নবম এবং দশম শ্রেণীর সকল শিক্ষার্থীকে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা নবম এবং দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তো বেসিক্যালি প্রথম যে অধ্যায়টি রয়েছে সেটি হচ্ছে কোনো ক্ষুদ্র বস্তুর দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে প্রথম অধ্যায়টি। তো যদি কোনো একটা বস্তুর পরিমাণ বা এরকম হয় যে বস্তুটি হচ্ছে তোমার 2 মিলিমিটারের চেয়ে সামান্য একটু বেশি। এখন যদি 2 মিলিমিটারের চেয়ে সামান্য একটু বেশি হয়, আমরা জানি আমরা যে সাধারণ স্কেল ব্যবহার করি সেটা হচ্ছে প্রধান স্কেল। সেই প্রধান স্কেল বা সাধারণ স্কেলে সর্বনিম্ন যে ঘরগুলো থাকে সেই ঘরগুলোর দূরত্ব হচ্ছে 1 মিলিমিটার। এখন কোনো একটা বস্তু যদি হয় 2 মিলিমিটারের চেয়ে সামান্য বেশি, এই যে 2 মিলিমিটারের চেয়ে সামান্য একটু বেশি হলো, সেই সামান্য একটুকে কিন্তু আমরা সঠিকভাবে পরিমাপ করতে পারি না। কারণ ঘরটা হচ্ছে আমার ধরো একটা মিলিমিটারের যে ঘরগুলো হচ্ছে দৈর্ঘ্যটা হচ্ছে এতটুকু, হ্যাঁ ধরো এক, এটা হচ্ছে 0, এই 1 মিলিমিটার। এখন বস্তুটা যদি হয় আমার এতটুকু, এক্ষেত্রে কিন্তু আমি এই যে এতটুকু, এই 1 মিলিমিটার আমরা বলতে পারবো না, আবার আমরা 0.5 মিলিমিটারও বলতে পারবো না। অর্থাৎ এর সঠিকভাবে যে পরিমাণটা সেটা কিন্তু আমরা করতে পারবো না। আমরা কিভাবে করতে পারবো? আমরা অনুমান করে কিছু বলতে পারবো। যেমন এর জন্য আমি বলতে পারি কি, যদি এই দূরত্বটা যদি হয় 1 মিলিমিটার, এই বস্তুর দূরত্বটা আমরা কিন্তু অনুমান করে বলতে পারি যে 0.5 মিলিমিটার। কিন্তু এই 5 মিলিমিটার কি মানে এটার সঠিক? তো 0.5 এই আমাদের যে অনুমান করে আমরা যে দৈর্ঘ্যটি লিখলাম এটা সঠিক নাও হতে পারে। তো আমরা এই যে ক্ষুদ্র দৈর্ঘ্য এটাকে সঠিকভাবে পরিমাপ করার জন্য আমরা যে স্কেলটি ব্যবহার করব তার নামই হচ্ছে কি ভার্নিয়ার স্কেল। তো আজকে আমরা প্রথম অধ্যায়ে এই ক্ষুদ্র বস্তুর পরিমাপ কিভাবে করতে হয়, কিভাবে ভার্নিয়ার স্কেলের সাহায্যে দৈর্ঘ্য পরিমাপ কিভাবে করতে হয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো তার আগে আমরা শিখব যে আমাদের কিছু প্রতীক রয়েছে এবং তার অর্থ এবং সেই মানগুলো, সেই প্রতীকের যে মান সেগুলো আমরা কিভাবে বের করব সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে দেখো, এখানে উপরে প্রথম যে স্কেলটি রয়েছে উপরে সেটি হচ্ছে কি ভার্নিয়ার স্কেল, আর নিচের যে স্কেলটি রয়েছে সেটি হচ্ছে প্রধান স্কেল, অর্থাৎ আমরা যে সাধারণ স্কেল ব্যবহার করি সেই স্কেল। এখানে দেখো স্কেলটি কিন্তু মিলিমিটারে রয়েছে। তো এই যে মিলিমিটার, এখানে 10 মিলিমিটার একটি স্কেল। তো মিলিমিটার কিন্তু এত বড় না, আমরা যে অ্যাকচুয়ালি যে স্কেলগুলো ব্যবহার করি সেখানে কিন্তু মিলিমিটারগুলো অনেক ছোট ছোট মিলিমিটারের ঘরগুলো। তো আমরা এখানে বোঝার সুবিধার্থে বা বোঝানোর সুবিধার্থে আমরা এই ঘরগুলোকে একটু বড় নিয়েছি। তো আমরা ধরে নিলাম যে এগুলো হচ্ছে, এদের দূরত্ব হচ্ছে 1 মিলিমিটার। তো এখানে এই স্কেলটি যে ব্যবহার করলাম এটা হচ্ছে 10 মিলিমিটারের একটি স্কেল।
আর আমরা জানি যে আমরা মূল যে স্কেলটি ব্যবহার করি তার প্রতিটি ঘরের দৈর্ঘ্য, ক্ষুদ্রতম যে ঘরগুলো রয়েছে তার দৈর্ঘ্য হচ্ছে কত মিলিমিটার? 1 মিলিমিটার। তো এখন দেখো এখানে এটা হচ্ছে প্রধান স্কেল আর এটা হচ্ছে কি ভার্নিয়ার স্কেল। এখন এই প্রধান স্কেল এবং ভার্নিয়ার স্কেল এই দুইটা স্কেলের মধ্যে ডিফারেন্স কি, মানে পার্থক্যটা কি? এটার পার্থক্যটা হচ্ছে দেখো, প্রধান স্কেলের যে ঘর একটা ঘর আর ভার্নিয়ার স্কেলের যে একটা ঘর, এই দুইটা জিনিসের মধ্যে যদি আমরা পার্থক্য খুঁজি, আমরা কিন্তু দেখতে পাই কি যে প্রধান স্কেলের ঘরের চেয়ে একটা ঘরের চেয়ে ভার্নিয়ার স্কেলের একটা ঘর কিন্তু একটু ছোট। প্রধান স্কেলের এক ঘরের চেয়ে ভার্নিয়ার স্কেলের প্রতিটি ঘর কি একটু একটু করে কি ছোট। তো এই যে কতটুকু ছোট, এই পরিমাণটাকে বলা হয় ভার্নিয়ার ধ্রুবক। তো আমরা লিখতে পারি ভার্নিয়ার ধ্রুবক, আর এই ভার্নিয়ার ধ্রুবককে আমরা কি দ্বারা প্রকাশ করব? ভিসি দ্বারা। এবার দেখো আমরা যদি এটা হচ্ছে একটা বস্তু, এই বস্তুটাকে আমরা যখন ভার্নিয়ার স্কেলের সাহায্যে এর সঠিক দৈর্ঘ্য পরিমাপ করব, এখানে আমরা এই বস্তুটার অর্থাৎ এই বস্তুর কিন্তু 1 মিলিমিটার পর্যন্ত আমরা জানি, বাকিটা কিন্তু আমাদের জানা নাই, এটাকেই আমরা পরিমাপ করব সঠিকভাবে। তো এই যে বস্তুটার যে আমরা 1 মিলিমিটার পর্যন্ত আমাদের জানা আছে, বাকিটা কিন্তু অনুমান করে আমাদের বের করতে হয়। তো যেহেতু আমরা 1 মিলিমিটার পর্যন্ত সঠিকভাবে জানি, তাহলে আমরা লিখতে পারি প্রধান স্কেল পার্ট, প্রধান স্কেল পার্ট, প্রধান স্কেল পার্টকে আমরা এম দ্বারা প্রকাশ করব। আচ্ছা, এবার এই বস্তুটা মাপার ক্ষেত্রে একটা বিষয় খেয়াল করো যে ভার্নিয়ার স্কেলের কোনো একটা দাগের সাথে প্রধান স্কেলের কোনো একটা দাগ মিলে গেছে দেখো, বা কাছাকাছি। হ্যাঁ, 100% যে মিলতে হবে এরকম না, কাছাকাছি হলে বা মোটামুটি মিললে। এখন আমরা এখানে দেখো এই যে প্রধান স্কেলের 7 নাম্বার ঘর আর ভার্নিয়ার স্কেলের 6 নাম্বার ঘর, এই দুইটা ঘর কিন্তু বরাবর। সুতরাং আমরা ভার্নিয়ার স্কেলের এই 6 নাম্বার ঘরটাকে বলতে পারি ভার্নিয়ার সমপাতন। ভার্নিয়ার স্কেলের কত নাম্বার ঘরটা প্রধান স্কেলের 7 নাম্বার ঘরের সাথে মিলে গেছে? 6 নাম্বারটা। সুতরাং ভার্নিয়ার সমপাতন বলতে পারি কত? 6। তাহলে আমরা লিখব ভার্নিয়ার সমপাতন। ভার্নিয়ার সমপাতনকে শুধু ভি দ্বারা প্রকাশ করব। তো এবার আমরা যদি এই বস্তুটার সঠিক যে দৈর্ঘ্য সেটা যদি পরিমাপ করতে যাই, তাহলে আমাদের একটা সূত্র প্রয়োগ করতে হবে। সেটা হচ্ছে কি, সূত্রটা হলো বস্তুর দৈর্ঘ্য M plus VC into V। এই হচ্ছে কোন একটা বস্তু ভার্নিয়ার স্কেলের সাহায্যে যদি আমরা সঠিক দৈর্ঘ্য পরিমাপ করতে যাই, সেক্ষেত্রে আমাদের যে সূত্রটি প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে M plus VC into V। তো এক্ষেত্রে এল হচ্ছে বস্তুর দৈর্ঘ্য, এম হচ্ছে প্রধান স্কেল পার্ট, ভিসি হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক এবং শুধু ভি হচ্ছে ভার্নিয়ার সম্পাদক।